হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। তো আমাদের আজকে কাজে নিয়ে ছিল অনেক দূরে কন্ডাক্টর। তো এখন আমাদেরকে রাখতে যেতেছে, মানে বাসে যাবো আমরা। তো বাস স্টপেজে রাখতে যেতেছে, তো কন্ডাক্টর যাবে না, বন্ধুকে পাঠাচ্ছে আমাদের সঙ্গে।
রাখতে গেলে যাবো না গাড়িতে? তোমাকে তোমাকে এখানে চলো।
তো ভিডিওতে সবাই দেখতে থাকো। তো কন্ডাক্টর বন্ধুটা আমাদের সঙ্গে কাজ করে, তো খুব আনন্দ ফুর্তি করে আমাদের সঙ্গে আর কি ঠাট্টা করে। তো ভিডিওতে সবাই দেখতে থাকো।
চাপ, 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 চাপ।
হ্যালো বন্ধুরা, দেখো, দুবার খেলে কেন? পাল্টি করো,
পাল্টি করো, পাল্টি করো।
হ্যাঁ, পাল্টি করো।
পাল্টি করো, পাল্টি করো।
পাল্টি করো,
পাল্টি করো, পাল্টি।
এই চলো তাহলে ঘুমতে যাবো।
চলো ভাই, চলো ওখানে চলো, মার্কেটে চলো।
এই সামনে ছোট কেমন লাগছে?
ভালো লাগছে। এটা রাত্রে সবথেকে বেশি ভালো লাগছে।
হেভি লাগবে না?
লাইটটা লাগবে, জ্বলবে দেখুন।